Welcome to Palli Bangla with Burdwan Express.
Hi friends, শীতের সকালে শীতের আমেজে তোমাদের আজকে নিয়ে চলে যাচ্ছি পল্লী বাংলা ফার্ম হাউস পালিতপুরে। তো পালিতপুরে পল্লী বাংলা ফার্ম হাউসের ডিটেলও বলবো তোমাদের, আর তোমাদের সব কিছু শেয়ার করবো। তো তোমরা লাইক করো, দিয়ে পাশে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়িতে বর্ধমান পালিতপুর পল্লী বাংলা ফার্ম হাউসের পথে। এখানে তোমরা গেলে একটা টুকরো গ্রাম শহরের মাঝখানে খুঁজে পাবে। তো আমরা এখন সবাই যাচ্ছি, দেখো সবাই তোমাদেরকে হাই করছে, সবাইকে দেখে নাও। তারপরে এবারে আমরা পৌঁছাতে চলেছি পল্লী বাংলা ফার্ম হাউসের দিকে। তোমরা পল্লী বাংলা ফার্ম হাউসে এলে পালিতপুর কালী মন্দির থেকে ইউটার্ন নেবে বটগাছের থেকে, সেখানেই তোমরা পেয়ে যাবে পল্লী বাংলা ফার্ম হাউস। পল্লী বাংলা ফার্ম হাউসে আমরা ঢুকতে ঢুকতে তোমাদের এক ঝলক আগে দেখিয়ে নেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব বাকি সব কিছু। তো এই পল্লী বাংলা ফার্ম হাউসের ঝলক দেখতে দেখতে তোমাদের বলে রাখি যে এখানে এলে তোমাদের 100 টাকা করে টিকিট কাটতে হবে, সেই টিকিট তোমরা খাবারে অ্যাডজাস্ট করে নিতে পারবে, তার উপরে যা চার্জেস থাকবে সেটা তোমাদের দিতে হবে। আর এখানে তোমরা বোট চাপার বা নৌকা চাপার সুবিধাও পেয়ে যাচ্ছ। এখানে 50 টাকা দিলে, আমরা যখন গেছিলাম, মানে গেছিলাম বলছি সরি, কালকেই গেছি, তো সেই তখন 50 টাকা করে টিকিট, সেই 50 টাকা টিকিট দিয়ে তোমরা বোটে চাপতে পারো, নৌকায় চাপতে পারো। তো এখন আমরা গেট দিয়ে ঢুকছি, গেটটা খুব সুন্দর করা আছে, দিয়ে আমরা ফটো তুলে নিয়েছি কটা। যেমন এখানে বেঞ্চ ছিল, দোলনা ছিল, ব্যাঙের ছাতা, ঢেকি, খুব সুন্দর সুন্দর ফটো, রিলস সবই তোমরা বানাতে পারবে। দেখো এই নৌকাগুলোতেই কথা বলছিলাম, আমি বসে একটা ছবি তুলে নিয়েছি, ঘাটে লাগানো ছিল। তো এখানে আমরা সবাই খুব মজা করেছি, আমরা এখানে রিলস বানিয়েছি, ফটো তুলেছি, খাওয়া দাওয়া করেছি, সব মিলিয়ে একটা খুব সুন্দর মজা করেছি। তো এখানে আমরা প্রথমেই যাই, গিয়ে এখানে ফটো টটো তুলে, সেদিন যেহেতু রিপাবলিক ডে ছিল, তো আমরা 26শে জানুয়ারি সকালবেলা উপস্থিত হওয়ার কারণে ওখানে আমরা প্রথমে পতাকা উত্তোলনে সামিল হয়েছিলাম। কিছু কারণবশত ভিডিও নেওয়া হয়নি। আর তারপরে আমরা সেখান থেকে ব্রেকফাস্ট করতে চলে আসি এবং মাঠে সুন্দরভাবে ছাতার তলায় টেবিল লাগিয়ে সুন্দরভাবে আমরা শীতের রোদ পোহাতে পোহাতে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, মটরশুঁটির কচুরি, আলুর দম আর রসগোল্লা দিয়ে। এবং তারপর আমরা বেরিয়ে পড়ি, একটু দোলনায় চড়েছি, পাতিহাঁস, রাজহাঁস, সব হাঁসেদের খেলা দেখেছি। এখানে প্রচুর পরিমাণে গরু, মুরগি, ছাগল, হাঁস সবই আছে এবং খেজুর রস থেকে খেজুর গুড় হওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাও তোমরা যদি কেউ না দেখে থাকো তো বেশি দূর যেতে হবে না, শহরের মাঝখানেই তোমরা দেখতে পাও। সেই ব্যবস্থা করেছে পল্লী বাংলা ফার্ম হাউস। এখানে ম্যানেজার যিনি, তার সাথে আমরা কথা বলেছি, সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। তার কাছে তোমরা জানতে পারবে এখানের খাওয়ার ব্যবস্থা কি আছে না আছে, বা এখানে থাকার ব্যবস্থা কি আছে। এখানে খাবার ব্যবস্থা বলতে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট আছে। তো মাল্টি কুইজিন রেস্টুরেন্টে তোমরা নিজেদের মনোমতো খাবার অর্ডার করে খেতে পারো। আর এখান থেকে 100 টাকা তোমাদের যে টিকিট ফি সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে গেলে আরেকটা যেটা তোমাদের বলে রাখি, তোমরা ঘর নিতে পারো। ঘরের যে রেটটা ওটা বলে দিয়েছেন ম্যানেজার যিনি। তো আর বলবো, এখানে তোমরা ভীষণ ভালোভাবে ঘুরতে পারবে, ভীষণ মজা পাবে। আমি রাত্রিরেরও ভিডিও করে এনেছি, কারণ আমরা ফিরতে ফিরতে একটু রাত হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এখানে পেয়ে যাবে হচ্ছে খেজুরের গুড়। আর এনাদের একটি রেস্টুরেন্টের শাখা আছে আমাদের বর্ধমান গোলাপবাগ মোড়ে, পল্লী বাংলা 2 নাম। সেখানেও তোমরা এনাদের মাল্টি কুইজিন রেস্টুরেন্ট ট্রাই করে দেখতে পারো। আর যদি গ্রামের মাঝখানে বসে মাল্টি কুইজিন এনজয় করতে হয়, রেস্টুরেন্টের যে খাওয়া দাওয়া এনজয় করতে হয়, সেইটা এনজয় করতে হলে তোমাদের চলে আসতে হবে অবশ্যই পল্লী বাংলা ফার্ম হাউসে। আমরা এখানে সেলিব্রেট করেছিলাম, আমার যেহেতু 1K অনেক দিন আগেই পার হয়ে গেছে, তোমরা জানো, এবং এটাও জানো যে আমার মা মারা যাওয়ার কারণে এবং তার ঠিক 11 মাস আগে আমার ঠাকুমা মারা যাওয়ার কারণে আমি কিছুদিন ভালোভাবে ভিডিও করতে পারিনি। আমি আবার ব্যাক করছি তোমাদের জন্য, নতুন নতুন ভিডিও নিয়েই ব্যাক করব। তো সেই 1K এখন হয়ে গেছে 1.2K। সেই সেলিব্রেশন আমরা ওখানেই করেছি। আর ওখানে স্টাফেরা ভীষণ ভালো বিহেভিয়ার, ভীষণ সহযোগিতা করেছেন প্রত্যেকটা সেলিব্রেশন করার বলো বা সমস্ত কিছুতেই খুব হেল্প করেছেন। আর খুব ভালো ব্যবহার প্রত্যেকের। আর খাওয়া দাওয়া তো ভীষণ ভালো, তোমরা এখানে যেমনটা যা খাবে তো তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা বোট রাইডিং করতে পারো, তোমরা মাছ ধরতে চাইলে ওখানে মাছ ধরারও সুব্যবস্থা আছে। সেটা ওখানে মাছ ধরতে গেলে আমরা যতটুকু যা শুনলাম 300 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, দিয়ে মাছ ধরতে হয়। ভীষণ ভালো জায়গা, তোমরা একবার বলবো চলে এসো। তো দেখো সেলিব্রেশন চলছে, তো সেটা দেখে নাও।
এটা পুকুরের ওই পারটা।
আর আমাকে এইভাবে সাপোর্ট করে এত দূর পৌঁছানোর জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
সামনে এটা ক্যান্টিন বক্স, এখানে ডিজে লাইট। ক্যান্টিন এর সামনেটা এই যে কাস্টমার খাচ্ছে। এটা ক্যান্টিনটা।
এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি পল্লী বাংলা ফার্ম হাউসের থেকে বাড়ির পথে। তো যেতে তো মন করছে না অবশ্যই, কিন্তু যেতে তো হবেই। তো আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো পল্লী বাংলা তোমার কাছে। তো আজকের মতো চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আরও কিছু শেয়ার করার বাকি আছে বন্ধুরা, তোমরা কিন্তু চলে যেও না। আমরা বাড়ি চলে আসছি ঠিক কথাই, কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে আরও অনেক কিছু। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
হাই গাইস, আমরা এই পল্লী বাংলা ফার্ম হাউসে এখানে এসেছি আমরা।
আর শেয়ারটা অবশ্যই করো, কারণ তোমরা তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়ে এখানে এলে অনেক মজা পাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সমস্ত রকমের ব্যবস্থা আছে, আমাদের বোটিং এর সুবিধা আছে, ফিশিং এর সুবিধা আছে এবং এখানে আমাদের কটেজ রুম পাওয়া যায়।
আর সাবস্ক্রাইব কিন্তু তোমরা আবার করা বন্ধ করে দিয়েছো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইবটাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।
দেখতে পাচ্ছেন একটা বিশাল দিঘি,
আর তোমরা যে এত দূর অবধি সাবস্ক্রাইব করে করে আমাকে এগিয়ে এনেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
দেখতে পাচ্ছেন। সকলকেই বলবো আপনারা আসুন,
তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এটা সম্ভব ছিল না।
এখানে এনজয় উপভোগ করে যান।
তো এইভাবেই সাপোর্ট করতে থাকো আর এগিয়ে যেতে সাহায্য করো।
দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকে, আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরা ঘোরাও চারিদিকে, কটেজ রুম দেখা, একটু বড় দিকে, বিশাল দিঘি। আমাদের 27 তারিখে ফিশিং এর ব্যবস্থা আছে এবং 27 তারিখে আমাদের ওপেনিং। সকলেই আসুন,
কার ছবি ভালো হয় দেখি।
সকলকে আমরা আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসুন। আমাদের এখানে বোটিং এর ব্যবস্থা আছে, ফিশিং এর ব্যবস্থা আছে, এখানে আমাদের পিকনিকের ব্যবস্থা আছে, এখানে রেস্টুরেন্ট আছে, এখানে আমাদের।
দেখো এখানে স্যাক্সোফোন বাজিয়ে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু কপিরাইট ক্লেমের কারণে আমি এটাকে মিউট করতে বাধ্য হলাম। তো তোমাদের যদি এইরকম আনন্দ উপভোগ করতে হয় তো চলেই এসো না একবার পল্লী বাংলা ফার্ম হাউসে। তোমাদের আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশান বক্সে এই পল্লী বাংলা ফার্ম হাউসের নাম্বার শেয়ার করে দিচ্ছি। তোমরা এখানে ওনারের সাথে কথা বলতে পারো বা ম্যানেজারের সাথেও কথা বলতে পারো, দিয়ে এখানে আসতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।
বাকি ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সাথে আরও শর্ট ভিডিওসের সাথে শেয়ার করব এখানের ঘোরাফেরার আরও কিছু ভিডিও, তো তার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার একটি অন্য ব্লগে। ততক্ষণের মতো টাটা।
হ্যাঁ, এবারে পাশাপাশি যাও, ছবি তো উঠছে না, ভিডিও উঠছে, পাশাপাশি যাও। এদিকে তাকাও বাবা একবার। হ্যাঁ, একবার জয় হিন্দ করো, দুজনেই করো, দুজন একসাথে।
জয় হিন্দ।
ঠিক আছে।
আমি পল্লী বাংলা ফার্ম হাউসের ম্যানেজার, নাম মাখন মোল্লা। আমার পল্লী বাংলা ফার্ম হাউসের হচ্ছে পল্লী বাংলা মানে গ্রাম বাংলার মতন, পুরোটাই গ্রাম বাংলা। যেমন আমার রুম আছে, কটেজ আছে, রুম 9খানা রুম আছে আমার। রুমের রেট হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, ওই 12 ঘন্টায় 1500 টাকা এবং 24 ঘন্টায় আমার রেঞ্জ আছে 4000 টাকা। ওই 4000 টাকার মধ্যে সকালে ব্রেকফাস্টটা আমার, বিকালের চাটা আমার। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আমার পল্লী বাংলা ফার্ম হাউসের, মানে পল্লী বাংলা মানে বলতে কি, মানে আমার টোটাল নিজস্ব প্রোডাক্টের মাল, কি হাঁস মুরগি গরু ছাগল সব। আমার গাভী আছে 3টে, দুধ দেয় 30 কিলো 40 কিলো করে দুধ দেয়। সেই দুধ পনির তৈরি হয়, ছানা তৈরি হয়, মিষ্টি তৈরি হয়, সেটা আমার পল্লী বাংলা ফার্ম হাউসের। এবং আমার এখানে ব্যাঙ্কোয়েট হল আছে। হ্যাঁ, এই ব্যাঙ্কোয়েট হলের মধ্যে যে আমার টোটাল বিয়েবাড়ির ব্যাঙ্কোয়েট হল মানে সবটাই ভাড়া দেওয়া হয়। এবং দ্বিতীয় হচ্ছে আপনার, হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আপনার এখানে খেজুর গুড়ের রস হয়, খেজুর গুঁড়ি হয়। এবং কোনো কাস্টমার যদি বলে, হ্যাঁ, আমার ওখানে ঢেঁকি আছে, ঢেঁকি আটা কোটা হয়। এবং ওই আটার মধ্যে কোনো কাস্টমার যদি বলে যে আমাকে ঢুকি করে দিতে হবে, ঢুকি করে দেওয়া হয়। আমার টোটাল ফার্মের মোটামুটি আমার মাছ ধরা ফিশিং আছে এবং টিকিট সেল একটা হচ্ছে শখের বসে মাছ ধরা 300 টাকা। ওটা হচ্ছে বাজারে যা দর যাবে সেই দর হিসাবে আমি মাছটা আমাকে পয়সা দিতে হবে। দ্বিতীয় হচ্ছে আমার 4999 টাকার যে টিকিট, সেটা হচ্ছে আনলিমিটেড মাছ ধরবে সে।
আরও অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু, বাচ্চাদের খেলনা দোলনা সবই আছে।
তো শুনে নিলাম এখানের ডিটেলস এখানকার ম্যানেজার মাখন মোল্লা বাবুর কাছ থেকে। ধন্যবাদ ওনাকে এবং পল্লী বাংলা ফার্ম হাউসকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।
এই ওইটা নেবা।
ও যতবার আবার জ্বলে যাবে,
আবার জ্বলে যাবে তো। ওনারা বলছে আমরা ব্লাড। যা যা কথা বলবো সব উঠে যাবে, এখন সব মুখ চুপ।
তো আজকে আমার 1000 সাবস্ক্রাইবার অনেকদিন আগেই পার হয়েছে, তোমরা সবাই জানো। তো আজকে আমরা এই রিসর্টে ঘুরতে এসেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমরা আজকে সেই 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার সেলিব্রেশনটা করলাম, যদিও একটু দেরি হয়েছে, তবে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরকে thank you, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো।
Stop.